এবার থানায় গিয়ে নয়, বাড়িতে বসে অভিযোগ জানাতে পারবেন সাধারণ মানুষ। জনসাধারণের সুবিধার্থে e-GDE পরিষেবা চালু করতে চলেছে হুগলি গ্রামীণ পুলিশের অধীনে সব থানা। ওয়েবসাইটে গিয়ে একবারই রেজিস্ট্রেশন করলেই জেনারেল ডায়েরি করতে পারবেন সাধারণ মানুষ। কমিশনারেটের পর জেলায় এই প্রথম কোন গ্রামীণ পুলিশের পক্ষ থেকে এই পরিষেবা চালু করা হচ্ছে। আগামী 7ই জুলাই থেকে এই পরিষেবা চালু হচ্ছে হুগলি গ্রামীণ পুলিশের প্রতিটি থানায়। মূলত অনলাইনে এর মাধ্যমে থানায় নথিভুক্ত করা যাবে জেনারেল ডায়েরি এবং অনলাইনের মাধ্যমেই জিডি এন্ট্রি নাম্বার জানতে পারবেন অভিযোগকারী। অর্থাৎ জেনারেল ডায়েরি বা জিডিই নাম্বার পাওয়ার জন্য সশরীরে থানায় আসার কোনো প্রয়োজন পড়বে না বলেই জানালেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন।
একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টা কি আমাদের এখানে হুগলি রুরালের মানে অনেক লোক থাকে যাদের ছোট মানে জিনিসগুলো, অনেকগুলো জিনিস যেগুলো হারিয়ে যায় টাইম টু টাইম। অ্যান্ড আমরা দেখেছি কি হারানোর মানে ওরা জিনিসটা যে হারিয়ে যায়, হারিয়ে গিয়ে থানাতে জিডি করতে হয়। অ্যান্ড আমাদের দেখে খুব মানে খুব খারাপ লাগে কি একটা পাবলিক, কমন পাবলিক গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে লাগে থানাতে। অনেকবার বলেছে আমাকে, দু তিনজন বার বলেছে কি স্যার 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকতে লাগে ফর নো রিজন। একটা আপনার পাসবুক হারিয়ে গেছে বা রেন্টের কিছু হারিয়ে গেছে, ইলেকট্রিসিটি বিল হারিয়ে গেছে বা চেকবুক হারিয়ে গেছে। তো যে যে জিনিস, কেন কি ওটার জিডি লাগিয়ে লাগিয়ে এন্ট্রি, কেন কি যেখানে আপনার জিডি এন্ট্রি যদি না হয় তার পরবর্তীকালে ওটা ইস্যু করতে যে এজেন্সি আছে যেখান থেকে হারিয়েছে ওটা ইস্যু করতে ইস্যু আছে, অসুবিধা হয়। সেই কারণে বেসিক্যালি আমাদের যে প্রচেষ্টাটা আছে কি এখন আপনাদের এই যে আমরা নোট করা আছে কি কি জিনিস হারালে মানে অ্যাটলিস্ট আমাদের যতগুলো থানা এরিয়া আছে হুগলি রুরাল ডিস্ট্রিক্টে, ওটাতে the common মানে যে সিটিজেন্স আছে, যে নাগরিক আছে, ওদের থানাতে আসতে লাগবে না। এটা কমিশনারেটে অন্য জায়গায় প্রবলি কলকাতা পুলিশ কমিশনারেটে বা ব্যারাকপুরে বোধহয় অলরেডি চলছে আর কি। সো আমরা এটা রুরাল মানে ডিস্ট্রিক্টদের মধ্যে আমরা এটা চেষ্টা করছি, কেন কি রুরাল এরিয়া বা কি বলবো এটাকে, সিটি এরিয়াতে প্রবলেমস তো সমানই সব জায়গাতে। তো এখানেও লোকরা যদি ফেসিলিটি পায়, আর আজকাল তো ইন্টারনেট আর আপনার ল্যাপটপ তো সবার কাছেই আছে। তো এটাতে কি সিস্টেমটা আছে কি এখানে লগ ইন একবার ফার্স্ট টাইম লগ ইন করতে লাগবে, এখানে ক্রিয়েট ইউজার করতে লাগবে। ক্রিয়েট ইউজার যখন কেউ করে নিল, ওর কাছে ওটিপি গিয়ে ওটা রেজিস্টার একবার হয়ে গেল। হয়ে যাওয়ার পর ওটা বারবার ও ইউজ করতে পারে, ওর যদি পাসওয়ার্ডটা ইউজার নেমটা যদি মনে রাখে। ওটা করার পর ওকে লগ ইন করতে লাগবে, লগ ইন করে ওইখানে ডিটেলসটা ভরতে লাগবে, যে যে ডিটেলস যা যা হারিয়েছে ওই ডিটেলসটা দিতে লাগবে। আর দেওয়ার পর ও যদি একটা নিজের সিগনেচার আপলোড করে ভালো কথা, but that is not mandatory. ওখানে সাবমিট করে দেবে। যখনই সাবমিট করে দেবে within 24 hours he or she doesn't need to come to the police station. আমাদের এখানে যে সিস্টেমটা আমরা করা আছে, আর উইদিন 24 আওয়ার্স ওর কাছেই ও হয় লগ ইন করে আবার চেক করে নেবে, ওইখানে ওর জিডি যেটা ও সাবমিট করেছে ডকুমেন্টের ওইখানে পিডিএফ ভার্সনটা থাকবে, জিডি নাম্বার দেওয়া। আর তো দ্যাট যেটা আর by signed by OC of the police station, মানে সাইন্ড মানে এসডি থাকবে ওখানে। তো he can download that and ওখানে জিডি নাম্বারটা মেনশন থাকবে, which he can use for future reference হোক বা যা হোক। তো he or she doesn't need to come to the police station for doing that.
News Aaj Bangla, Hooghly.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।